নৈহাটি ফেরিঘাট চত্বরে আবারও তিনটি চার চাকার গাড়ি হড়পা বানে গঙ্গায় ডুবল। পরে গাড়িগুলোকে উদ্ধার করে পাড়ে টেনে নিয়ে আসে স্থানীয়রা। ঘটনাস্থলে নৈহাটির পুর প্রধান ছুটে আসে। শেষ গাড়িটি তোলার সময় তিনিও হাত দিয়ে ঠেলেন। এই গাড়িগুলো আরোহীরা বড় মার মন্দিরে পুজো দিতে এসেছিলেন। বাইরে থেকে বড়মার দর্শনে ছুটে আসা ভক্তরা ফেরিঘাট চত্বরে গাড়ি পার্কিং করেন। কিছুদিন আগেও একটি গাড়ি জোয়ারের গঙ্গায় টেনে নিয়ে যায়। যদিও এখানে গাড়ি পার্কিং করা বড়মার কমিটি সতর্ক করেছে। এই বিষয়ে পুর প্রধান অশোক চট্টোপাধ্যায়ের দাবি, নিষেধ সত্ত্বেও মানুষ গার্ড রেল সরিয়ে দিয়ে গাড়ি রাখছে। এখন বিভিন্ন বাঁধ থেকে জল ছাড়ছে, গঙ্গার জল বেড়েছে, তারপরেও হড়পা বান আসছে। মানুষকে সতর্ক করতে ছুটে এসেছি, এটা আমাদের দায়বদ্ধতা।
বাড়ি কোথায় আপনার? ধুলাগড়ে। পুজো দিতে এসছেন মার কাছে? দেওয়া হয়েছে? আরে জল তো বোকা চোদা। হেডলাইটটা বন্ধ করে দিন দাদা, হেডলাইটটা হেডলাইটটা বন্ধ করে দিন, হেডলাইটটা বন্ধ করে দিন।
গাড়িটা ভেসে গেলে মুশকিল হয়ে যেত।
লাইট জ্বলছে কেন তাহলে?
আইটেনটা ভেসে যাচ্ছিল, আইটেনটা তো রেলিং এ আটকে গেল। তার
লাইট জ্বলছে না?
দ্বিতীয় দিন জলে তোলে ভেসে গেল এবং আপনাকে দেখা গেল আপনি নিজে হাতে ঠেলছেন, এটা
শুনুন, এটা হচ্ছে দায়বদ্ধতা। বড়মার কাছে মানুষ আসে, বড়মার প্রতি ভক্তি শ্রদ্ধা, তাদের প্রণাম জানানোর জন্য, পুজো দেওয়ার জন্য। কিন্তু মানুষ কদিন ধরেই আমরা বলছি এখন এখন এই জায়গাটা গাড়ি রাখা যাবে না। এইবার জল ছাড়ছে, বিভিন্ন ইয়ের থেকে জল ছাড়ছে, বাঁধ থেকে অটোমেটিক করছে, জল বাড়ছে গঙ্গায়। তারপরে এখানে আজ হরপা বানের রিপোর্ট আছে, ওয়েদার রিপোর্ট বলছে হরপা বান আসবে। তারপরে গতকাল ভরা অমাবস্যা লেগে শনিবার রবিবার, আজকে জোয়ার আছে। জোয়ারটা বেলা হলে আসে আর সাড়ে দশটা এসছে। সিভিক পুলিশ এখানে গার্ডরেল দিয়ে যাতে গার্ড না গাড়ি না নামানো যায়। তারপরেও সে গার্ডরেল সরিয়ে পুলিশ গাড়ি নিচে নেমেছে। তিনটে গাড়ি গেছিলো, দুটো উঠে গেছে, লাস্ট গাড়ি এখন তোলা হলো।
তাহলে কি মানুষের অসাবধানতা ঘটনা ঘটলো বলে মনে করছেন?
মানুষ সচেতন হলেই, সচেতন যদি মানুষ হয় তাহলে ঘটনাগুলো ঘটে না।
হ্যাঁ, মাইকে পৌরসভার তরফ থেকে মাইকিংয়ের প্রচার করা হবে,
ও বাইকে বড়মার কমিটি থেকে প্রচার হচ্ছে, বড়মার কমিটি থেকে প্রচার, যারা ডালা বেচে তারাও বলছে গাড়ি এখন নিচে নেবেন না, তারপরেও মানুষ
তাতেও মানুষের
যারা ওখানে পুজো দিতে যাচ্ছে তার সেখান থেকেই বলে দেওয়া হচ্ছে, তারপরে ওই ঘটনা।
গাড়ি রাখছে।
আপনি নিজে হাতে গাড়ি ঠেলে তুললেন, সেটা সে চিত্র কিন্তু আমাদের ক্যামেরা দেবো।
দেখুন, এটা এটা কোনো বাহাদুরির ব্যাপার না, এটা নৈতিক দায়বদ্ধতা। আমি নৈহাটির পৌরসভার পৌরপ্রধান, আমার দায়বদ্ধতা, আমাদের দায়বদ্ধতা যে মানুষের নিরাপত্তা দেওয়া। তাই সেই নিরাপত্তা দেওয়ার জন্যই আজকে আজকে সেকেন্ড দিন এই উদ্যম।
দেখেছেন আপনি
গাড়ি রেখেছি, আমি জানি না, আমি মন্দিরে এসেছি, মন্দিরে ড্রাইভার রেখে দিয়েছি।
বড় মার কাছে পুজো দিতে?
হ্যাঁ, বড় মার কাছে পুজো দিতে এসেছি।
হ্যাঁ, বড় মা পুজো দিতে। তা কখন রেখেছেন গাড়িটা?
গাড়িটা রেখেছি ঘন্টা দুয়েক হলো।
আর খবর পেয়েছেন সঙ্গে সঙ্গে নাকি কিছুক্ষণ পরে?
হ্যাঁ, সঙ্গে সঙ্গে আমি ড্রাইভার ছুটেছি আমার।
তো এখানে জানতেন না যে বড় মা পুজো কমিটি থেকে যা জানানো হয়নি যে এখানে হরকা বান আসতে পারে, যে কোনো ধরনের গাড়ি
না, আমি ছিলাম না এখানে, অ্যাকচুয়ালি আমি ছিলাম না ওখানে, ড্রাইভার ছিলেন, ড্রাইভার রেখে চলে পুজো দিতে এসেছিলেন, আর আমিও লাইনে দাঁড়িয়ে পড়েছি মন্দিরে এসে।
তো গাড়ি আপনার রেস্কিউ করে দিল, স্বয়ং পৌর প্রধান ঠেলে দিল এবং আপনার গাড়ি পেলেন। বড় মা কাছে এসে কি বলবেন নৈহাটিবাসীর উদ্দেশ্যে?
মা বড় মাকে অসংখ্য ধন্যবাদ এবং সমস্ত এখানকার পৌরসভা সবাইকে সবাইকে ধন্যবাদ।
আপনার নাম?
আমার শুভঙ্কর নস্কর।